আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার আজকের বিষয় হলো বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করা, বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করা। কোরআন মজিদে বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করতে বলা হয়েছে, কারণ আল্লাহর জিকির তথা আল্লাহর স্মরণ এমন এক বিষয় যা মানুষকে সব ধরনের গুনাহ থেকে রক্ষা করে এবং শরীয়তের হুকুম মোতাবেক চলতে সাহায্য করে। জিকিরকারীকে আল্লাহ তাআলা এক সম্মানিত স্থানে নিয়ে যান। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক নিয়ামত দান করেছেন, তাই আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা অবশ্য কর্তব্য। জিকিরের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। পবিত্র কোরআনে জিকির সম্পর্কিত অনেক আয়াত রয়েছে। আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করলে আল্লাহ তাআলাও আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব এবং শুকর গুজারি করো, না শুকরানি করো না। সূরা বাকারা আয়াত 152। অন্য আয়াতে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাদ আয়াত 28। আল্লাহ তাআলা আমাদেরকে সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করতে বলেছেন। ইরশাদ হচ্ছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করো। সূরা আল আহজাব আয়াত 41। আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা আল আহজাব আয়াত 42। চিৎকার করে লাফালাফি করে জিকির করা জায়েজ নেই। ইরশাদ হচ্ছে, আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে অনুচ্চ স্বরে, এবং গাফেলদের অন্তর্ভুক্ত হয় না। সূরা আল আরাফ আয়াত 205। আমাদের সর্বাবস্থায় আল্লাহর জিকির করতে হবে, দাঁড়িয়ে, বসে, এমনকি শায়িত অবস্থায় যেভাবে পারা যায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা দাঁড়িয়ে, বসে, শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা করে আসমান ও জমিন সৃষ্টির বিষয়ে, তারা বলে, পরওয়ারদিগার, এসব তুমি অনর্থক সৃষ্টি করোনি, সকল পবিত্রতা তোমারই, আমাদেরকে তুমি দোজখের শাস্তি থেকে বাঁচাও। সূরা আল ইমরান আয়াত 191। সবসময় জিকির মানুষকে শয়তানের ওয়াসওয়াসা বা কুপরামর্শ থেকে প্রোটেক্ট করে, রক্ষা করে। ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে চোখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য এক শয়তান নিয়োজিত করে দেই, অতঃপর সেই হয় তার সঙ্গী। সূরা জুখরুফ আয়াত 37।
সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবাহান আল্লাহ বিহামদিহি, সুবাহান আল্লাহিল আজিম, এগুলি সর্বোত্তম জিকির। আমি আবার বলছি, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবাহান আল্লাহ বিহামদিহি, সুবাহান আল্লাহিল আজিম, এগুলি সর্বোত্তম জিকির। আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমার সৎকর্ম বিচারের দিন 10 গুণ বাড়িয়ে দেওয়া হবে। ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি সৎকর্ম করবে তার জন্য আছে 10 গুণ পুরস্কার, আর যে ব্যক্তি অসৎ কাজ করবে তাকে শুধু কৃতকর্মের তুল্য প্রতিফল দেওয়া হবে, তার উপর অত্যাচার করা হবে না। সূরা আল আনাম আয়াত 160। আমরা যদি 100 বার সুবহানাল্লাহ পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের বিচারের দিন এটাকে 1000 বার পাঠ করার সমান পুণ্য দান করবেন। তাই যখনই সময় পান, অবসর সময়ে হাঁটতে বসতে বেশি করে আল্লাহর জিকির করুন। জিকির অজু বেঅজু সবসময় করা যায়, তবে অজু অবস্থায় করাই ভালো। সবসময় জিকির করাটাই অভ্যাসে পরিণত করুন। আপনি যখন গাড়িতে বা বাসে বা হেঁটে কাজে যান তখন জিকির করতে থাকুন। রাতে ঘুম না আসলে আল্লাহ তাআলা জিকির করতে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করার তৌফিক দান করুন। আমিন। Please share the video with your colleagues, friends, relatives, near and dear ones. ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী সবাই সাথে শেয়ার করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।